সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe-তে। আবারও চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি মটরশুঁটির পোলাও। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য প্রথমে একটি প্যানে দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচের মতো ঘি। আমি রান্নাটা ঘি এবং তেল দিয়ে করব, আপনারা চাইলে শুধু ঘি দিয়েও এই রান্নাটা করতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। তেল এবং ঘিটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব একটি তেজপাতা, দু টুকরো দারচিনি আর তিন চারটা সবুজ এলাচ। আর এলাচের মুখটা একটু ফাটিয়ে দিতে হবে। এরপর দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজটাকে কিছুটা ব্রাউন কালার করে ভেজে নেব। আর চুলার আঁচটা মিডিয়াম রাখছি যাতে করে পেঁয়াজটা পুড়ে না যায়। আর পুড়ে গেলে কিন্তু তখন পোলাওর রঙটাও নষ্ট হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা যখন ঠিক এই অবস্থায় আসবে, হালকা একটা ব্রাউন কালার চলে আসবে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা পেস্ট। আদা পেস্ট দেওয়ার সময় চুলার আঁচটা একেবারে কমিয়ে দিতে হবে, তা না হলে গায়ে ছিটে আসতে পারে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর লবণ দেওয়ার পর কিন্তু ছেটাটা বন্ধ হয়ে যাবে। জাস্ট কয়েক সেকেন্ডের মতো আদাটাকে একটু সতে করে নেব, এতে করে আদার কাঁচা স্মেলটা চলে যাবে আর সুন্দর একটা অ্যারোমাও ছড়াবে। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ছয় কাপ পরিমাণ পানি। আমি এখানে তিন কাপ পরিমাণ পোলাও রান্না করব, তাই ছয় কাপ পানি ব্যবহার করছি। যতটুকু পোলাওয়ার চালটা ব্যবহার করবেন ঠিক তার দ্বিগুণ পরিমাণে পানি ব্যবহার করতে হবে। আর আমি এখানে ফুটন্ত গরম পানি ব্যবহার করছি, তবে আপনারা চাইলে ঠান্ডা পানিটাও এখানে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে পানিটা ফুটে উঠতে উঠতে একটু বেশি সময় লাগবে। আর পানিটা দেওয়ার পর এরপর দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ, আর দুটো কাঁচামরিচ আমি একটু ভেঙে দিয়েছি যাতে করে ঝালটা বের হয়। আপনারা চাইলে আর একটু বেশি পরিমাণে কাঁচামরিচ ভেঙে দিতে পারেন। এবারে পানিটা যখন খুব ভালোভাবে ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চাল। আর এই চালটাকে আমি দশ মিনিট আগে খুব ভালো করে তিন চারবার ধুয়ে নিয়েছি। ধোয়ার পর এবারে পানিটা ঝরিয়ে এখানে আমি দিয়ে দিলাম। চালটা দেওয়ার পর খুব ভালোভাবে আমি একটু মিক্সড করে নিচ্ছি যাতে চালটা কোথাও একেবারেই জড়ো হয়ে না থাকে। অবশ্যই চালটা দেওয়ার পর খুব ভালোভাবে সব কিছু একসাথে মিক্সড করে নেবেন। আর চুলা রাসটা এ পর্যায়ে আমি হাইতে রাখছি যাতে করে পানি সহ এই চালটা খুব ভালো করে ফুটে উঠে, আর ফুটে ওঠার জন্য ওয়েট করব। এবার এটাকে ঢেকে দিচ্ছি, আর ঢেকে দিয়ে চুলা রাসটা হাইতে রেখে প্রায় পাঁচ মিনিটের মতো অপেক্ষা করছি। অনেকেই পোলাও রান্নার পর পোলাওটা পারফেক্ট হয় না, ঝরঝর হয় না। আবার মটরশুঁটি ব্যবহার করার ফলে পোলাওর রঙটাও সাদা থাকে না, কিছুটা সবুজ হয়ে যায়। তাই আজকের রেসিপি দেখে কিন্তু যে কেউ খুব সহজেই মটরশুঁটির পোলাও তৈরি করতে পারবেন। আর পোলাওর রঙটাও একেবারেই ধপধপে সাদা থাকবে। ভালোভাবে ফুটে ওঠার পর আবারও ঢাকনাটা খুলে একটু নেড়ে দিচ্ছি, আর নেড়ে দিয়ে চুলা রাসটা মিডিয়ামে রেখে পাঁচ মিনিটের মতো এটাকে রান্না করে নিয়েছি। পাঁচ মিনিট পর আবার এটাকে খুব ভালো করে নেড়ে দিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন পানি এবং চালটা এই পর্যায়ে সমান সমান হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে এসে মটরশুঁটিটা অ্যাড করতে হবে। এই পর্যায়ে এসে মটরশুঁটিটা অ্যাড করার ফলে আপনার চালটা কিন্তু সবুজ হয়ে যাবে না, সাদাই থাকবে। রান্নার পর পোলাওটা একদম পারফেক্ট থাকবে, ধবধবে সাদা, আর মটরশুঁটির যে সবুজ রং সেটাও থাকবে। এবারে চুলা রাসটা একেবারে লোতে রেখে পনেরো মিনিটের মতো দমে রাখলেই কিন্তু মটরশুঁটির পোলাওটা তৈরি হয়ে যাবে।
আর দেখতেই পাচ্ছেন পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর চালগুলো একদম ঝরঝরে আছে আর মটরশুঁটিটাও খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আশা করছি রেসিপিটি সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।